আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, গাড়িটা স্টার্ট দিলাম, যাচ্ছি হচ্ছে নরসিংদী।
আলহামদুলিল্লাহ,
সকাল সকাল নরসিংদী পাঁচদোনার সামনে গিয়ে ফোন দিতে হবে। অবশ্য কোথায় যাব সেটা আসলে জানা নেই, আগে পাঁচদোনা যেতে হবে, পাঁচদোনা গিয়ে ফোন দিয়ে তারপরে যেতে হবে।
আমি
তো মাত্র আর কি রওনা দিলাম আমি।
ফোন করলাম, যাচ্ছি হচ্ছে নরসিংদী,
রওনা দেওয়ার পরে আর কি গাড়িটা বাসা থেকে গাড়িটা বের করে মাত্র রাস্তা অতিক্রম করলাম।
চারশো লঞ্চে যাবো নরসিংদী।
তো যাই, যাওয়ার পথে পথে দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
বন্ধু বিদেশ থেকে পাঠাইছে নরসিংদী পাঁচদোনা গিয়ে ফোন দিতে।
আলহামদুলিল্লাহ, আপনার এটা হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভারে উঠলাম, চানখার পুল দিয়ে উঠেছি আমি।
হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার,
চিন্তা করলাম যাত্রাবাড়ি ওইখান থেকে ঘোরার চাইতে চানখার পুল দিয়ে উঠে যাই।
ডেমরা রোড
মোটামুটি যানজট ভালোই পেলাম। তো ফ্লাইওভার ওঠার পর আর কোনো জ্যাম পাবো না আশা করি।
যাওয়ানোর সময়
এখন ফ্লাইওভার দিয়ে যেতে যতক্ষণ লাগে, ফ্লাইওভারটা মোটামুটি খালিই আছে আজকে। আজকে এই পাশটাও খালি, এই পাশটাও খালি। সবসময় এই পাশটা, ডান পাশটা জাম থাকে, এই রাস্তাটা একটু খালি থাকে। আসছি বংশাল দিয়ে বাবুবাজার ব্রিজ দিয়ে, তারপরে এখান দিয়ে চলে আসলাম। পোস্তগোলা দিয়ে গেলাম না যানজটের কারণে। তো যাই, ওই যে টোল বক্স দেখা যাচ্ছে। এটা হচ্ছে যাত্রাবাড়ি থেকে ডেমরা রোডের হাইওয়ে রোডটা, অনেক সুন্দর করছে রোডটা। তো বাম দিয়ে অটো চলাচল করে, তারপরে এখানে অটো উঠা দিছে রাস্তায়। এটা আসলে প্রশাসনের দায়ভার এগুলা, নাহলে এখান দিয়ে অটো কিভাবে উঠায় সেটা আমার জানা নেই। তো রাস্তাগুলো তো প্রায় ছয় কিলো রাস্তা এখান দিয়ে যাত্রাবাড়ি থেকে ডেমরা ব্রিজ, তো পুরো ফ্রেশ রাস্তা, কোনো যানজট নেই, যেতে যেতে সময় লাগবে না ইনশাল্লাহ। ফার্স্ট টাইম ডেমরা ব্রিজে উঠলাম আমি, এর আগে কখনো ডেমরা ব্রিজে উঠা হয় নাই আমার।
ডেমরা ব্রিজে আমার এই প্রথম ওঠা।
অনেকবার গেছি, কিন্তু কাঁচপুর দিয়ে চলে গেছি আমি, ডেমরা এখান দিয়ে আসি নাই। ডেমরা ব্রিজটা মোটামুটি অনেক ভালোই, ডানে বামে নদী।
সুন্দর
তো ব্রিজ রাস্তা অনুযায়ী ব্রিজটা অনেক চিকন হয়ে গেছে গা। সম্ভবত আরেকটা ব্রিজ এখানে লাগে যতটুকু আমি যা বুঝলাম। বামে মাঝখানে চর যাচ্ছে, মাঝখান দিয়ে নদী চলে গেছে।
ব্রিজ অনেক যদি
নদীটা, নদীর পানি অনেক পরিষ্কার, মন চাইছে গোসল করে যায় এখান দিয়ে, কিন্তু তার হয়ে নাই।
আশা করছি
যাই, আল্লাহ ভরসা।
তবে
যাওয়ার পথে যাওয়ার পথে পেট্রোল পাম্পে দাঁড়ালাম, তেল নিয়ে নিই। পাঁচশো টাকার তেল নিয়ে নিলাম। পাঁচশো টাকার থেকে বিশ টাকা কম আর কি, চারশো আশি টাকার তেল নিয়ে নিলাম। তো চারশো সত্তর টাকার তেল নিলাম। যে আপাতত এটা নিই, পরে যদি লাগে তাহলে নিয়ে নিবো ইনশাল্লাহ। পেট্রোল পাম্প থেকে তেলটা নিয়ে নিলাম, ভালো হইলো, যেহেতু আসার আসার পথে আর প্যারাটা লাগলো না। আর লাগলে আসার পথে এক দুইশো টাকা নিয়ে নিবো ইনশাল্লাহ।
বাসটা প্রায় আমার দুই তিন মিনিট ধরে আটকে রাখছে, সাইড চাচ্ছি, সাইড দিয়ে দিতেছে না। অনেকক্ষণ চেষ্টা করতেছি, সাইডে দিতেছে না, হর্ন দিতেছি তাও সাইড দিতেছে না। এই মাত্র সুযোগ পেলাম, এখন আর ছাড় নাই, চলে যাব। অনেকক্ষণ আটকে রাখছে বাসটা আমাকে। এখন আসছি হচ্ছে ভুলতা গাউসিয়ার দিকে। ভুলতা গাউসিয়া তখন অতিক্রম করিনি, ভুলতা গাউসিয়া ফ্লাইওভার দিয়ে চলে যাব। পাঁচদোনা মোড়ে আসলাম মাত্র, তো এখন চরনগর দিয়ে যেতে হবে। ফোন দিছিলাম যে ভাইয়ের কাছে যাবো, ওই ভাইকে ফোন দিছিলাম। ফোন দিয়ে মাত্র জিজ্ঞাসা করলাম যেতে হবে চরনগর দিয়ে, পাঁচদোনা মোড় থেকে কাউকে জিজ্ঞাসা করতে বললো। তো এখন কাউকে জিজ্ঞাসা করতে হবে, কাকে জিজ্ঞাসা করি, যে বাইকে জিজ্ঞাসা করি, দেখি বাইক বলতে পারে কিনা।
বড় ভাই, চৌনগরটিটা কোন দিকে? চৌনগরটি
চরনগর দিয়ে যাবো, হ্যাঁ বরাবর বরাবর যেতে বললো ভাই আমাকে।
এ বরাবর কতক্ষণ লাগবো
ভাইকে জিজ্ঞাসা করার পর গাড়িটা টান দিলাম। প্রায় দুই ঘন্টা মতো লাগলো আমার আসতে, পঞ্চান্ন কিলো গাড়ি চালাইতে প্রায় দুই ঘন্টা মতো লাগলো। তো এখন মনে হয় সম্ভবত বরাবর এই বরাবর যেতে বলছে সম্ভবত। জিজ্ঞাসা তো একজনকে করছে, আরেকজনকে করিনি, দেখি বলতে পারি কিনা।
ভাই? চৌনগরটিটা কোন দিকে?
হ্যাঁ ঠিক আছে, একজনকে জিজ্ঞাসা করা যাওয়া ঠিক না, তাই আরেকজনকে জিজ্ঞাসা করলাম। তাই এবার ঠিক আছে সম্ভবত। বললো এখান থেকে প্রায় তিন চার কিলো রাস্তা, দেখি কত দূর হয়। গাড়ি না গান দিলাম, যেতে থাকি ইনশাল্লাহ। এখানে রাস্তা দেখা যাচ্ছে দুইটা, এখন কোন রাস্তায় যেতে হবে, এইখানে না ওইখানে?
ভাই চৌনগরটিটা কোন দিকে? চৌনগরটি
ডাইন সাইডে, ডাইন সাইডে যেতে হবে আমার।
এ রাস্তা।
আমার গাড়িটা ঘোরাতে হবে এখন, গাড়িটা ঘুরিয়ে যেতে হবে। রাস্তাটা ভুল করে আসছি আমি, গাড়িটা ঘুরায় নেই। গাড়িটা ঘুরায় নিলাম, এই গাড়ি ঘুরিয়ে আসিনি। আরেকজনকে জিজ্ঞাসা করে, যে যেহেতু একজনকে জিজ্ঞাসা করছি, আমি সবসময় দুই দুইজনকে জিজ্ঞাসা করি, একজনকে জিজ্ঞাসা করবো না, চাচা কোথায়?
কাকা চৌনগরটিটা কোন দিকে? চৌনগরটি এ বরাবর।
হ্যাঁ না, রাস্তা ঠিক আছে, রাস্তা অবশ্য ঠিক আছে। এখন চলে যাব বরাবর। এখান থেকে মানে সম্ভবত দুই কিলো রাস্তা। এক লোক বললো এখান থেকে দুই কিলো চালাইলে নাকি অবশেষে পৌঁছাইলাম, বাইরের কাছ থেকে পার্সেলটা নিলাম। আমার এক বন্ধুর বন্ধু লাগে, মালয়েশিয়া থেকে আসছে ভাই।
ঠিক আছে ভাই, আসেন ভাই, যান, আল্লাহ ভরসা ভাই।
তো পার্সেলটা নিয়ে এখন চলে যাবো, ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে চলে যাচ্ছি।
ইউটিউব চ্যানেলে দেখাইবেন, আল্লাহ ভরসা। যাই ভাই। হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এখন টান দিব, ভাই বলতেছে আবার ভালো করে দেখে নিয়েন।
ঠিক আছে, আসি ভাই, আল্লাহ হাফেজ।
ভাই আবার দেড় মাস পর চলে যাব, দেড় মাস পর মালয়েশিয়া চলে যাবো ভাইয়া। তো রওনা দিলাম। বাজারের সাথে বড় মাঠ, ভাই খাওয়া দাওয়া করাইলো, মুরগি বা মুরগি দেওয়া ভাত, মুরগি দেওয়া ভাত খাইলাম আজকে।
বাইরে বিদায় নিয়ে আসলাম।
সাড়ে তিনটা বাজে খাওয়া দাওয়া করলাম। তো এখন রওনা দিলাম, আল্লাহ ভরসা বাকিরা।
চরে নরসিংদী
যাওয়ার পথে পোস্তগোলা ব্রিজের উপরে ঘুড়িটা পাইলাম, ছেলের জন্য নিয়ে নিলাম ঘুড়িটা।
রাস্তায় পাইলাম ঘুরি খেলা দিয়ে ঘুরে তো ঘুড়িটা নিয়ে নিলাম।
যাত্রাবাড়ি দিয়ে পোস্তগোলা দিয়ে আসলাম।
তারপর নিয়ে ছেলেকে
বাবুবাজার দিয়ে গেলে জাম পাবো, তাই এইখান দিয়ে আসা আর কি মূলত। পোস্তগোলা ব্রিজের উপরে দেখলাম ঘুড়িটা, ঘুড়িটা নিয়ে চলে আসলাম।
দিবে মাগরিব আজান পয়সা পৌঁছাইলাম, আলহামদুলিল্লাহ।
এখন বাড়ির সামনে প্রায় সন্ধ্যার আজান এখন দিয়ে দিবে, বাসায় পৌঁছাইলাম। কোনো পৌঁছাইনি আর কি, রাস্তার মোড়ে আছি।
আপডাউনের বিজ্ঞাপন আছে,
মন নিয়ে মতো ডাইনে ঢুকলাম আমাদের গল্লিতে, গল্লি দিয়ে বরাবর ঢুকলেই বাসা।
আমার পাশেই আছে,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি।
চলে যাবে পার্সেল।
বাসায় চলে যাই, সহি সালামতে আসছি আলহামদুলিল্লাহ।
এখন বাসায় যাবো, বাসায় গিয়ে
সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।
করলাম।